এক হাতে SIR এর ফর্ম, অপর হাতে প্রাক্তন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের মুখে কালি লাগানো ছবি। SIR ফর্ম বিএলও কে জমা দেওয়ার সময় এমনটাই অভিনব উপায়ে বিক্ষোভ দেখালেন দিনহাটা বিধানসভার বুড়িরহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম ভুলকি আট নম্বর বুথের মহিলারা। ওই বুথের বিএলও আজ বিকেলে এলাকায় SIR ফর্ম জমা নিতে আসলে মহিলারা ফর্ম এবং নিশীথের মুখে কালি লাগানো ছবি নিয়ে সেখানে আসে। মহিলাদের অভিযোগ, গতকাল দিনহাটা বিধানসভা নির্দিষ্ট এলাকার নাম ধরে নিশীথ প্রামাণিক এক ব্যক্তির তিরিশ থেকে চল্লিশটি করে ছেলে আছে বলে যে মন্তব্য করেছিলেন, তাতে তিনি গোটা দিনহাটাকে অপমান করেছেন বলেই মন্তব্য গ্রামবাসীদের। আর তার প্রতিবাদেই আজকের এই বিক্ষোভ। পাশাপাশি তারা বিএলও কে প্রশ্ন করেন, তাদের ফর্ম যেভাবে পূরণ করতে হচ্ছে, নিশীথ প্রামাণিকের ফর্মও একইভাবেই পূরণ হচ্ছে না। এই বিষয়ে দিনহাটা দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সহ সভাপতি আব্দুল সাত্তার তিনি বলেছেন, নিশীথ প্রামাণিকের সম্প্রতি সময়ের কিছু মন্তব্যের প্রেক্ষিতে এলাকার মানুষজন এমনটা করছে। এই সমগ্র বিষয় নিয়ে গ্রামবাসীদের কি বক্তব্য শুনবো।
প্রামাণিককে জানাই ধিক্কার।
প্রামাণিককে ইয়া ধিক্কার জানার জন্য।
কেন?
উনি দিনহাটার মানুষের বলছে যে তিরিশটা করে বাচ্চা, তা ওনার মার কয়টা বাচ্চা?
আচ্ছা, আপনার এলাকায় কি এরকম কোনো লোক আছে যাদের বিশটা ত্রিশটা করে বাচ্চা?
না, এরকম দেখিনি আমার জীবনে কোনোদিনও। এর আগে তো ভালো ছিলাম, তবু SIR হওয়াতে শুনতেছি নাকি ভালো হবে।
আচ্ছা, আপনাদের এলাকায় কি কোনো বাংলাদেশি আছে?
বর্তমানে নাই, না।
কোনো বাংলাদেশি নেই।
এ বিষয়ে দিনহাটা দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি আব্দুল সাত্তার জানিয়েছেন, নিশীথ প্রামাণিকের সাম্প্রতিক সময়ের কিছু মন্তব্যের প্রেক্ষিতেই এলাকার মানুষজন এমনটা করছেন। তিনি কি বলছেন শুনুন।
যতটুক জানি, গতকাল নিশীথ প্রামাণিক বা এর আগেও এই SIR সম্পর্কে দিনহাটা বিধানসভাকে যেভাবে মিনি পাকিস্তান বা বাংলাদেশ, অনুপ্রবেশকারী, রোহিঙ্গা, এই যে বিভিন্ন ধরনের কিছু অসঙ্গতিপূর্ণ কথা দিনহাটা বিধানসভার সাধারণ মানুষের উদ্দেশ্যে ব্যবহার করেছে সাংবাদিক মাধ্যমে, এবং বিশেষত গতকাল এটাও আরও একটা মানে যে ভাইটাল বক্তব্য মানে যেটা রাখছে যে এখানে নাকি কোনো মানুষের, কিছু কিছু মানুষের নাকি তিরিশটা চল্লিশটা পর্যন্ত ছেলে বা বাচ্চা আছে। তো এই যে এই দিনহাটার মানুষের একটা যে মানে মানুষকে যে মনে করো অসম্মান করা, এটা তারই কিন্তু ক্ষোভ একটা মানুষ দেখাচ্ছে।
Check this out.
Okay.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ doctor Barun Dutta, M D D N B. এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four triple seven eight double five zero nine এবং seven four triple seven eight double five one two এই নম্বরে।